নিয়ন্ত্রণ করা যায়, শ্রমিকরা যাতে তাদের ব্যবসা করতে গেলে কাজ করতে গেলে যেন নিয়ন্ত্রণ করা যায়, রাজনৈতিক কর্মীরা যাতে কোন রকমের বক্তব্য তুলে ধরতে গেলে নিয়ন্ত্রণ করা যায়, এই ছিল হচ্ছে বড় আইনের শুরু। তাইলে আইনের কথা যখন আমরা বলছি, আইন হচ্ছে হচ্ছে জনগণের প্রয়োজনে জনগণ থেকে হচ্ছে দাবি তুলছে, সেই জায়গা থেকে কিন্তু আইন। খুব মজার একটা কথা হলো যে এরই মধ্যে আওয়ামী লীগ দুই হাজার তেইশের শুরু থেকে বৈষম্য বিলোপ আইন নামে একটি আইনেরও খসড়া কিন্তু করেছে। সেটির শুরুতেই হচ্ছে সমস্ত বৈষম্য, অধিকতর বৈষম্য তৈরি করে তারা শুধুমাত্র এই আইনের ড্রাফটটাকে তৈরি করেছিল। সেই আইনটাকেই আমরা শুরুতেই বলেছি, আমরা সমালোচনা করেছি যে অংশীজনদের সাথে আলোচনা না করে এরকমের একটি আইনেরও আসলে তারা চিন্তা করেছে। এখন বৈষম্য বিলোপের আইন, সেই আইন নতুন করে বৈষম্য তৈরি করে। এই একটা ছোট্ট বিষয়ের মধ্য দিয়ে কিন্তু আপনাদের সামনে পরিষ্কার হয়ে ওঠে যে আমাদের বিগত সময়ের শাসন ব্যবস্থা অন্তত সাড়ে পনেরো বছরের কথাটাকে যদি আমরা আলোচনায় তুলি, তাহলে সেটা কেমন ভাবে ছিল, তাদের মূল উদ্দেশ্যটা কোন জায়গায়। এই যে মব জাস্টিসের কথা আমরা এখন শুনতে পাচ্ছি যে পিটিয়ে মেরে ফেলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে, যেখান থেকে এই বৈষম্য বিরোধী আন্দোলনের সূত্রপাত হলো, তারা নিজেরাই বৈষম্য হচ্ছে।
অতর্কিত হামলা করে এবং বিভিন্ন ট্যাগ লাগিয়ে আমাদের বাসায় এ টু জেড যত কিছু আছে সরঞ্জাম সহ শুরু করে মন্দির এবং মন্দিরের সরঞ্জাম সহ সবকিছু একবারে ভেঙে দিয়ে যায়।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই বিপদের মধ্যে থেকে, দুঃসহ অবস্থার মধ্যে থেকে শিক্ষার্থীরা আন্দোলন করেছেন, তাদের শক্তি, তাদের সাহস দেখাতে করে তুলেছেন।
এমনকি পরবর্তীতে বিভিন্ন ধরনের আপনাদের ই করা হয়, মানে ট্যাগ লাগিয়ে ট্যাগ লাগিয়ে আমাদের ভয়ভীতি দেখানো হয় এবং কি তারা আদায় করার চেষ্টা করা হয়।
সেখানে পুলিশ কর্মীরা সেখানে কাউকে পিটিয়ে মেরে দিয়েছে। এই আমাদের বোঝাপড়া,
এর পরিপ্রেক্ষিতে আমরা নিজেরাই এবং আমাদের গ্রাম একসাথে হয়ে একত্রিত হয়ে আমরা এই মন্দির উঠাই।
আমি এই বোঝাপড়া করে
এমনকি পরবর্তী আমাদের যে কেন্দ্রীয় মন্দির আছে, এই মন্দিরে বিভিন্ন হামলার জন্য আমরা আভাস পাই।
আমরা কোনো বাইনারির ভিতরে থাকতে চাই না, না আওয়ামী লীগ, না বিএনপি, না অন্য কোনো রাজনৈতিক দলের বাইরে।
এর পরিপ্রেক্ষিতে কি করি, আমরা সারা রাত এই মন্দির পাহারা দিই।
আমরা সাধারণ মানুষ, সাধারণ মানুষ সবার মধ্যে ক্ষমতা আমার কৃষক যাতে তার ন্যায্য মূল্য আমার শ্রমিকের যাতে ন্যায্য বেতনটা হয়, তাকে যেন মজুরির জন্য দাবি জানাতে গেলে যেন পুলিশের কাউকে না হয়, আমার সাধারণ মানুষ যেন নিরাপদে দায়িত্ব থাকতে পারে, তার সন্তান যেন চিকিৎসা পায়, এই ব্যবস্থাগুলোর কথাই তো আমরা যতদিন বলব।
তাছাড়া আরেকটা ঘটনা হচ্ছে, আজ পর্যন্ত আমরা কি করি, আমাদের যে মন্দির এখনো পাহারা দিতে আমার খুব কষ্ট হয়। আমার এখন আমি ঠিকমতো কথা বলতে পারছি না, কারণ আমি এখনো কালকে বাবাকে পর্যন্ত ফোন দিয়ে বলছিলাম যে বাবা কি অবস্থা আমাদের এলাকার। তিনি বলছিল যে বাবা দেখো, আমাদের মন্দির এখন পর্যন্ত পাহারা দেওয়া হচ্ছে, দিন রাত চব্বিশ ঘন্টা আমরা সেভাবে পাহারা দিচ্ছি। আমার কথা হচ্ছে, এই সোনার বাংলা এইসব কেন, আমাদের সংখ্যালঘুদের উপর এইসব আক্রমণ এবং বিভিন্ন নির্যাতন কেন হচ্ছে?
এগুলো নিরাপত্তার বিধান করার জন্য যে আইনের প্রয়োজন, সেই আইন কখনোই কিন্তু কাজ করেনি। আমাদের রাষ্ট্রীয় পুলিশ বাহিনীকে এই পুরো রাষ্ট্রযন্ত্র তাদের রাজনৈতিক বাহিনী হিসেবে ব্যবহার করতে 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 তাদের নিজেদের মধ্যেও এই অভ্যাস ছিল না যে তারা রাষ্ট্রীয় বাহিনী, তারা আমাদের
আমার প্রশ্ন এখানে, এটার কি সুস্থ বিচার নেই? আমরা কি এই বিচারটা কি পাবো না? আমার কথা হচ্ছে এটাই, আমার সুস্থ বিচার চাই, এটাই হচ্ছে কথা। নমস্কার।
ধন্যবাদ ভাইকে, সে সাথে একটু অভিজ্ঞতা শেয়ার করব প্রথম।
বেতনে, আমাদের করের টাকায় চলে একটা বাহিনী।
তা আমি যেহেতু এখানে দাঁড়ানো আছি, অনেকেই এখানে বিভিন্ন সংগঠন থেকে এসেছেন, আমরা তারা বক্তব্য কথা বলতে যাচ্ছেন, আমি জানি সবার মনেই অনেক কষ্ট আছে, অনেক দুঃখ আছে, সবাই সেটা ব্যক্ত করতে চান।
যেভাবে তাদেরকে ব্যবহার করা হয়েছে, যেভাবে তাদের মোরালটাকে নষ্ট করে দেওয়া হয়েছে, এই পুলিশ বাহিনীর মোরালটাকে ফিরিয়ে আনতে আমাদের কতদিন লাগবে তা আপনারা চিন্তা করতে
আমরা বাংলাদেশ সংযুক্ত সংখ্যালঘু জোটের একটা মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের যত ধরনের সংগঠন আছে সবাইকে নিয়ে আমাদের বক্তব্য আছে সংগ্রামে, অধিকার আদায়ের সংগ্রামে, আট দফা দাবি বাস্তবায়নের বাস্তবায়নের সংগ্রামে একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করবো।
পুলিশ আসাটা কি হয়, আমি আপনি সবাই আমাদের যে বিমান ব্যবস্থা, তাতে সেনাবাহিনীকে দিয়ে শক্তি পাওয়ার দিয়ে এই পুলিশের ব্যবস্থার আপনি বিকল্প তৈরি করতে পারবেন। সেনাবাহিনী দিয়ে আমরা পার্বত্য অঞ্চলে রেখেছি হচ্ছে সেখানে যারা জোর করে যেসব বাঙালিদের তাদের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, তাদের সহযোগী হিসেবে লিপ্ত তারা।
সেই ডাকে সাড়া দিয়েই আজকে অনেকেই উপস্থিত হয়েছে।
ইভেন গতকালকে দীঘিনালা নামের স্থানে সাথে কথা বলেছে, তারা রাতের বেলায় প্রতিরোধ করে তুলেছিল যুবকরা। তাদেরকে বলা হয়েছে আপনারা সরে যান, আমরা আছি এখানে। তারা বলেছে যে আপনারা দিনের বেলায় বাজারে একই কথা বলেছিলেন যে আমরা আছি এখানে, তোমরা সরে যাও। তারপরে আপনারা তাদেরকে অগ্নিসংযোগ এবং লুটপাট হত্যা করার সুযোগ তৈরি করে দিয়েছে। এই কথা বলার পরে তাদের বিরুদ্ধে বাকবিতণ্ডা শুরু হয় এবং এক পর্যায়ে সেনাবাহিনী তাদেরকে গুলি চালায়। সেই গুলি চালানোর ভিডিও এখন আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াতে দেখি। আজকে রাঙামাটিতে কি হলো? আজকে রাঙামাটি, গতকালকে দীঘিনালার ঘটনার পরে রাঙামাটিতে আগে থেকেই কেন প্রতিরোধ ব্যবস্থা তৈরি করা হলো না? কেন দুপুর দুইটা তিনটা বাজার পর সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো? কেন আগে থেকে মানুষগুলোকে নিরাপত্তা দেওয়ার কথা আমরা ভাবিনি? এরা আমার দেশের সংবিধান অনুযায়ী, যে সংবিধান আমরা এখনো বলছি যে বলবৎ আছে, তারাও কিন্তু বাংলাদেশের সমান নাগরিক, সব রকমের সমান অধিকার ভোগ করার এখতিয়ার তাদের আছে। তাহলে তাদের প্রোটেকশনের জায়গাটা সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে ঢাকা করার পরে কেন আমরা চিন্তা করি?
শিমুল সাহা যুব ঐক্য পরিষদ থেকে এসেছেন, উনি আমাদের সাথে সংহতি জ্ঞাপন পূর্বক কথা বলবেন।
হরিজন সম্প্রদায়ের
আমি দাদাকে অনুরোধ করবো তিনি সংক্ষেপে বক্তব্য দিবেন।
এক বন্ধু বক্তৃতা দিলেন, তাদেরকে হঠাৎ করে
ভাবে আমাদের যদি প্রথম স্লোগান, আমাদের প্রথম মহামন্ত্র, তা পাঠ করে আমরা সবাই মিলে সেটিকে উন্মোচন করে আমরা আমাদের মশাল মিছিলের উদ্বোধন করবো। তা সবাই মিলে আমার সাথে দুই হাত তুলে করুন, দুই হাত তুলুন সবাই, যারা দুই হাত আছে সবাই দুই হাত তুলুন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য। ও ভাবি না, ওই মাইকের থেকে আরো জোরে আওয়াজ করে বলতে হবে মুখে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে অনেক অনেক শারদ রক্তাক্ত শারদের শুভেচ্ছা।
নির্ধারিত আলোচক আছেন, তাদের কথা আমরা শুনবো।
কিছুক্ষণ আগে আমাদের লক্ষ্মীপুরের রামটা জানেন কিনা জানি না, বিকাল তিনটায় বিকাল তিনটায় আমাদের সেখানে রামচরণদের বাড়িতে লক্ষ্মীপুরের একটি প্রতিমা দুর্গামার ভাঙচুর হয়েছে। আমরা চাই না রক্তাক্ত শারদ, আমরা চাই কি? আমরা চাই প্রতিরোধ, আমরা চাই শান্তি। শান্তিতে আমরা সুন্দরভাবে কোন মাদ্রাসার ছাত্র ছাড়াই আমরা সুন্দরভাবে পরিবেশিতভাবে আমরা আমাদের যে আমাদের যে শারদ দুর্গাপূজা আছে সেটি আমরা সুন্দরভাবে পালন করতে চাই। আমাদেরকে সহযোগিতা করুন, জেগেছে জেগেছে, সবাই লেগেছে, সবাই জেগেছে, সবাই জেগেছে,
আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার বলি বা যে সরকার, তাদের কাজের প্রায়োরিটির জায়গায় কি কি হওয়া উচিত, একশো দিনের কাজে একটি
সবাইকে রক্তাক্ত শারদের অনেক শুভেচ্ছা। তুলি আমরা সবাই দুটি হাত তুলি, যাদের দুই হাত আছে সবাই দুটি হাত তুলি।
এখানে আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী সকল সম্প্রদায়ের ভাই বোনেরা এখানে উপস্থিত আছে। আজকে
এই ব্যবস্থাগুলোর কথাই তো আমরা শুরু থেকে বলছি। এগুলো নিরাপত্তা বিধান করার জন্য যে আইনের প্রয়োজন, সে আইন কখনোই কিন্তু কাজ করে
আমরা দলমত পথ নির্বিশেষে আমরা আজকে আমাদের এই প্রতিবাদ সমাবেশ চলছে আমাদের, এবং বিক্ষোভ সমাবেশ শেষে আমাদের মশাল মিছিল আছে আজকে।
পুলিশ বাহিনী রাষ্ট্রদূত বাহিনী ব্যবহার করতে করতে তাদের নিজেদের মধ্যেও এই বজ্জাত ছিল না যে তারা রাষ্ট্রীয় বাহিনী, তারা আমাদের বেতনে আমাদের করের টাকায় চলা একটা বাহিনী।
ধন্যবাদ ভাইকে, সে তার তুচ্ছ অভিজ্ঞতা শেয়ার করবো করলো। তা আমি যেহেতু এখানে দাঁড়ানো আছি, অনেকেই এখানে বিভিন্ন সংগঠন থেকে এসেছেন, আমরা তারা বক্তব্য কথা বলতে যাচ্ছেন।
যেভাবে তাদেরকে ব্যবহার করা হয়েছে, যেভাবে তাদের মরালটাকে নষ্ট করে দেওয়া হয়েছে, এই পুলিশ বাহিনীর এই মরালটাকে ফিরিয়ে আনতে আমাদের কতদিন লাগবে তা আপনারা নিশ্চিত করে বলতে পারবেন।
আমি জানি সবার মনেই অনেক কষ্ট আছে, অনেক দুঃখ আছে, সবাই সেগুলো ব্যক্ত করতে চান। আমরা বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের একটা মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের যত ধরনের সংগঠন আছে সবাইকে নিয়ে আমাদের অস্তিত্ব রক্ষার সংগ্রামে, অধিকার আদায়ের সংগ্রামে আট দফা দাবি বাস্তবায়নের
পুলিশ না থাকলে কি হয় আমি আপনি সবাই দেখছি। আমাদের যে সমাজ ব্যবস্থা, তাতে সেনাবাহিনীকে বেশি পাওয়ার দিয়ে এই পুলিশি ব্যবস্থার আপনি বিকল্প তৈরি করতে পারবেন।
আমরা সবসময় নির্যাতিত নিপীড়িত সকল মানুষের
বাস্তবায়নের সংগ্রামে যে সংখ্যালঘুকে
আমরা পার্বত্য
পক্ষে,
সেই দায়িত্বে সাড়া দিয়ে
অঞ্চলে দেখেছি হচ্ছে
সনাতনীদের নির্যাতনের পাশাপাশি বৌদ্ধ ভাইদের এবং আদিবাসী ভাইদের উপর যে নির্যাতন নিপীড়ন হয়েছে সেগুলো নিয়েও আমরা আজকে সোচ্চার আছি জাতীয় শহীদ মিনারে।
অনেকেই উপস্থিত হয়েছেন, তাদের মধ্যে অনেকেই বারবার আলোচনা তাদেরকে অনুরোধ করছি আপনাদের কথা বলতে দেওয়া হবে, কথা বলতে আমাদের কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের মনের ভাব ব্যক্ত করবেন, তাতে আমাদের কোনো সমস্যা নেই।
আজকে জাতীয় শহীদ মিনার থেকে আমাদের তিমির বিনাশী পদযাত্রা যেটি পূর্বে ঘোষিত সেটি শুরু হবে এবং জাতীয় শহীদ মিনার থেকে মশাল মিছিল নিয়ে আমরা আজকে যাব রমনা কালী মন্দির এবং মাঝখানে রাজু ভাস্কর্য পড়বে, রাজু ভাস্কর্য হয়ে আমরা রমনা কালী মন্দির যাব।
কিন্তু আপনারা আমাদের পূর্ব উদ্দেশ্যটা মনে রাখবেন, আমরা বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট, এখানে সংখ্যালঘু সম্প্রদায় সবাই আছেন, দিবেন সবার
আজকে আমাদের এই সমাবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রছাত্রীরা উপস্থিত আছে এবং ঢাকার বিভিন্ন সনাতনী সংগঠন আজকে এখানে উপস্থিত হয়েছে এবং আজকে ঢাকার বিভিন্ন এলাকা থেকে সনাতনীরাও আজকে উপস্থিত
বক্তব্য দিবেন না, সেই ধরনের কোনো স্লোগান এবং আমি আমার বিনীত অনুরোধ করছি, আপনারা যারা তারা কেউই কোনো ধরনের স্লোগান দিবেন না, স্লোগান দেওয়ার জন্য আমাদের প্রতিনিধিরা আগে স্লোগান দিবেন, এটা আমার বিনীত অনুরোধ।
আজকে
আছে।
এই অনুরোধ সাপেক্ষে আমি কয়েকজন যেহেতু অনুরোধ করেছেন তাদেরকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
রাঙামাটিতে কি হলো? আজকে রাঙামা গতকালকে দীঘিনালার ঘটনার পরে রাঙামাটিতে আগে থেকেই কেন প্রতিরোধ ব্যবস্থা তৈরি করা হলো না?
এবং আরো বিশেষ অনুরোধ যে আপনারা খুব সংক্ষেপে আমাদের আট দফা দাবি বাস্তবায়ন সংক্রান্ত বা হ্যাঁ
কেন দুপুর দুইটা তিনটা বাজার
যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন, তাহলে বাকি যারা আছে সকলে দেখতে পাবে আজকে আমাদের এই প্রতিবাদ সমাবেশটি।
কেন আগে থেকেই মানুষজনকে নিরাপত্তা দেওয়ার কথা ভাবিনি?
আপনারা কথা বলতে পারেন এবং
এরা আমার দেশের সংবিধান অনুযায়ী, যে সংবিধান আমরা এখনো বলছি যে বলবৎ আছে, তারাও কিন্তু বাংলাদেশের সমান নাগরিক।
দুর্গাপূজায় পাঁচ দিনের ছুটি আমাদের যে দাবিটি আছে সেই দাবিটা সম্পর্কেও আজকে আমরা তুলে ধরেছি সেই কথাগুলো। দুর্গাপূজায় মাদ্রাসা ছাত্ররা যাতে নিরাপদ আমাদেরকে পাহারা না দেয়, যাতে আমাদেরকে প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ পরিমাণ পাহারা দেওয়া হয় সেই বিষয়ে আমরা আজকে তুলে ধরেছি।
উন্নয়নের নাম করে তারা দীর্ঘদিন এই এলাকাতে বসবাস করছে,
আজকে আমরা আসার পথে আমরা খবর পেয়েছি যে লক্ষ্মীপুরে প্রতিমা ভাঙচুর হয়েছে, দুর্গা প্রতিমা।
তারও আগে কেরানীগঞ্জে
বিভিন্ন জায়গার প্রতিমা ভাঙচুরের প্রতিবাদে আজকে আমরা
চারশো ষাটটি পরিবার বিশেষ করে আমার কাছে উচ্চ আদালতে এই নিয়ে মামলা করার জন্য একের পর এক আদালত এম্বারেসমেন্ট করেছেন। কেন?
আমরা জানি পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে
এটি তাপসের প্রজেক্ট, এখানে দাঁড়ানো যাবে না। তাপসের বিরুদ্ধে আদেশ দেওয়ার সাহস ছিল না আদালতগুলো।
হতে পারে
তাপসের প্রজেক্ট বলে আপনারা আদেশ দিতে পারবেন না।
তার জন্য আমরা প্রতিবাদ করি নাই।
আদেশ পর্যন্ত যাদের সমস্ত দলিল আছে, সবকিছু আছে, পাঁচতলা বিল্ডিং বুকের মধ্যে হাতুড়ি দিয়ে পিটিয়ে তার পাঁচতলা বিল্ডিং তার চোখের সামনে করিয়ে দেওয়া হয়েছে।
তাহলে আমাদের যে সাম্প্রদায়িক হামলাগুলো এখনো কন্টিনিউ হচ্ছে, সেটা চলমান থাকতো না।
কিসের ভিত্তিতে? কোন আইনে চলছিলাম আমরা? কোন আইনের কথা আমরা এখন বলছি?
আজকের এই শহীদ এই সম্মিলিত সংখ্যালঘু আন্দোলনের পক্ষ থেকে আমি সর্বশেষ আহ্বান করবো, অচিরেই যে আমাদের সংখ্যালঘুদের জন্য যে আট দফা দাবি আছে সেই দাবি আপনারা অচিরে পালন, আপনারা সেটা পালন করুন।
যে আইন আমার চল্লিশ বছরের সমস্ত মালিকানায় থাকা সবকিছু থাকা সম্পত্তির নিরাপত্তা দিতে পারে না, সে আইন কোন আদালতের কথা বলছি? তাপস জড়িত বলে যে আদেশ দিতে পারে না, মামলা শোনার সাহস পায় না, সেই কোর্টের কথা বলছি আমরা।
দাবি আদায়গুলো আমাদের থেকে ফিরিয়ে দেন এবং আমাদের সারা দেশে ধর্মীয় সংখ্যালঘুর উপর যে অত্যাচার হচ্ছে এবং সেটা পাহাড়ের জন্য সেটা চলে গেছে, আমাদের যেই অত্যাচার সে অত্যাচারটা আপনারা বন্ধ করেন
এই পরিস্থিতিগুলোরই আমরা পরিবর্তন চাই। আমরা আর মার খাবো না, আমরাও ঘুরে দাঁড়াবো। আপনারা যদি আমাদেরকে বাধ্য করেন,
ব্যানারটা নিয়ে ওইখানে
হয়েছে জানেন তারা, তাদেরকে আপনারা অতি শীঘ্রই শাস্তির আওতায় এনে এবং আগামীতে আপনাদের সকল আন্দোলন সংগ্রামে আমরা আমাদের পাশে, আপনারা আমরা আপনাদের পাশে আছি এবং আমাদের আন্দোলন সংগ্রামে আপনারা পাশে থাকবেন এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমরা অস্ত্র হাতে তুলে নিতে জানি, সেই ট্রেনিংও আছে আমাদের। আমাদেরকে অনুরোধ করছি, ছেড়ে দেবেন না ওই জায়গাটা। ধন্যবাদ সবাই।
সবাইকে ধন্যবাদ। এবং আগামীকালকে আমাদের আট দফা দাবি এবং আমাদের নেতা মাননীয় সরকার সারা বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন হচ্ছে তার প্রতিবাদে প্রেস ক্লাবে এবং সারা বাংলাদেশে একযোগে আমাদের প্রতিবাদ সমাবেশ উপস্থিত আছে।
ধন্যবাদ শশী কুমার গুহ। আমি এরপরে আহ্বান জানাচ্ছি পার্বত্য চট্টগ্রামের মানুষের অধিকারের লড়াই কর্মী এবং আয়নাঘরে পাঁচ বছর গ্রেফতার থাকা মাইকেল চাকমাকে তার বক্তব্য শোনাবেন।
আমরা আশা করবো আপনারা সেখানে অংশগ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ দাদাকে তার সংক্ষিপ্ত এবং সুশৃঙ্খল বক্তব্য দেওয়ার জন্য। দু একটা বিষয় উল্লেখ করি, আপনারা হয়তো উত্তরা এগারো নম্বর সেক্টরের কথা জানেন। প্রতি বছরই সেখানে দুর্গাপূজা করতে গেলে বাধা আসে। অত্র এলাকার লোকজন বাধা করতে পূজা করতে দেবেন না, এই মর্মে বাধা দেন এবং এবারে বাধাটা তারা শক্তিশালীভাবে দিচ্ছে। তারা বলতেছেন উত্তর এগারো নম্বর সেক্টরে কোনো ধরনের দুর্গাপূজা করা যাবে না। এত বছর যাবত আমরা এসে দুর্গাপূজা করে এসেছি এবং উপদেষ্টা প্যানেলের সবাই বলতেছে আপনারা সুশৃঙ্খলভাবে পূজার আয়োজন করবেন এবং নিরাপত্তা ব্যবস্থা তারা করবেন। কিন্তু তারা নিরাপত্তা ব্যবস্থা করছেন না, উল্টো দিকে চাঁদা দাবি করা হচ্ছে, ওখানে বাজার পূজা বন্ধের জন্য হুমকি দেওয়া হচ্ছে। আমাদের এই মঞ্চ থেকে আমরা চাই যে সারা দেশে নির্বিঘ্নে পূজা করার জন্য যথাযথ নিরাপত্তার ব্যবস্থা করা হোক, অন্যথায় আন্দোলন কিন্তু আরো কঠোর দিকে যাবে।
আসলে এই জায়গায় দাঁড়িয়ে আমি আগে বলবো,
আমরা চাই না আন্দোলন কঠোর থেকে কঠোর দিকে যাক। এই মুহূর্তে আমি যার সংহতি জ্ঞাপন করার জন্য অনুরোধ করছি গোপাল
পরীক্ষা থেকে শুরু করে আপনার সব কিছুকে সে নিয়ন্ত্রণ করেছিল।
কি বলবো, খুব নির্মম ভাবে তাদের বাবা মায়ের সামনে তাদের ইজ্জত হনন করেছে।
শুধু তাই নয়, তাদের উপর দমন পীড়ন চালিয়ে তার বন্ধটা ছিল।
কিছুক্ষণ আগে আমি ফুলবাড়িয়া শেখাপুরি গ্রাম, সেখানকার যে মেয়েটা দশম শ্রেণীতে পড়ুয়া, আগামীতে সে এসএসসি পরীক্ষা দেবে, তাকেই ভোর পাঁচটায় উদ্ধার করা হলো।
ঠিক সেভাবে সে অবস্থায় পরে আমি আমাকে তারা শেখ হাসিনা
এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, কিছুদিন আগেও আমি নড়াইল থেকে যে মেয়েটাকে আমি উদ্ধার করলাম, সেও দশম শ্রেণীর ছাত্রী।
মাস থেকে তিন মাস পর্যন্ত যে আয়নাঘর নামক বন্দিশালায় বন্দি করে রেখেছিল, সেটা আপনারা সবাই জানেন।
এই যে আমাদের মা বোনদের প্রতি যে ধরনের নিপীড়ন করা হচ্ছে এবং সাম্প্রদায়িক ভাবে তারা এটাকে চালিয়ে নেওয়া নিচ্ছে যে আমাদের মেয়েরা নাকি, আমাদের সনাতন বোনরা নাকি ইচ্ছাকৃতভাবে ধর্মান্তরিত হচ্ছে।
তো আমি শুরুতেই বলবো যে পাঁচ আগস্টের সরকার পরিবর্তন না হলে শেখ হাসিনা এই দেশটাকে
আসলে এটা কতটুকু সত্য, এটা আপনারা যারা যে জেলায় আছেন
শহীদ মিনার চত্বর আমাদের আজকে জনসমুদ্রে পরিণত হয়েছে।
আপনারা লোকজন আছেন সেখানে আপনারা পেশ করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
তো একই সাথে আরো বলতে চাই,
ধন্যবাদ দাদাকে। এখন আমি মোহন সরকার দাদাকে অনুরোধ করবো, আপনি এক মিনিটে বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের সাথে আপনাদের সংহতি প্রকাশ করবেন, সেই ঘোষণা দেবেন।
শুধু তাই নয়, এখানকার দেশের সকল শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে রাজনৈতিক কর্মী, মানবাধিকার কর্মী, যারা আমার মুক্তির ব্যাপারে সোচ্চার ছিলেন,
ধন্যবাদ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট কর্তৃক আয়োজিত আজকের এই আট দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে এই বিক্ষোভ সমাবেশ ও পরবর্তী মশাল মিছিলের উদ্দেশ্যে যারা যুক্ত হয়েছেন আজকে শহীদ মিনার চত্বরে, তাদের প্রত্যেককেই সনাতনী ডেভেলপমেন্ট ফাউন্ডেশন পরিবারের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
তারা যদি সোচ্চার না হতো তাহলে আমার জীবন থেকে ফিরে আসার সম্ভাবনা একেবারেই ছিল না। আমার জীবন নিয়ে ফিরে আসার একমাত্র সেটা একটা কারণ, আপনারা আমার মুক্তির, আমার মুক্তি নিয়ে,
পাশাপাশি বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট আজকে যে কর্মসূচি ঘোষণা করেছে এবং অদূর ভবিষ্যতে বাংলাদেশে বসবাসরত সকল সনাতন ধর্মাবলম্বীদের ন্যায্য দাবি, অধিকার ও সুরক্ষার লক্ষ্যে যে সকল আন্দোলন কর্মসূচি ঘোষণা করবে, প্রত্যেকটি আন্দোলন কর্মসূচির সঙ্গে সনাতনী ডেভেলপমেন্ট ফাউন্ডেশন ওতপ্রোতভাবে যুক্ত থাকবে এবং সংহতি প্রকাশ করবে।
আমার গুম হওয়ার বিষয়টা আপনারা সাহসের সাথে তুলে ধরেছেন এবং দেশের শীর্ষে সকল মানবাধিকার সংগঠন ব্যক্তি যেভাবে সোচ্চার ছিলেন, সেই প্রতিদান হলো আমার এই জীবন পাওয়া। মৃত্যু থেকে ফিরে আসা, যে আমার আমি বারবার এই জন্য বলি, এই আমার ওখান থেকে ফিরে আসার অভিজ্ঞতাটা শুনতে গেলে বলতে হয় যে একজন মানুষ মৃত্যুর পর এসে বলতে পারত যে আমি মরে গেছি, আর কোনো পরে ফিরে আসলাম, আমার কোনো আপনজন।
আপনারা যারা যুক্ত রয়েছেন তাদের কাছে আমি সনাতনী ডেভেলপমেন্ট ফাউন্ডেশন পরিবারের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের এলাকার নিকটে কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব রয়েছে যারা স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে সনাতন ধর্মাবলম্বীদের জন্য কাজ করতে চায়, তাদের প্রত্যেককে মেসেজ পাঠিয়ে দিন।
তার অভিজ্ঞতাগুলো যদি আপনারা শুনতাম তাহলে বুঝতে পারতাম আসলে আমার ফিরে আসাটা কি অবস্থা, আপনাদের সামনে বুঝাতে পারতাম। তো আমি এই জন্যই বলি, এই যে আমি ফিরে আসলাম, সেটা হলো আমার জন্য একটা বোনাস।
আমাদের অতীত থেকে গেছে, অস্তিত্ব রক্ষার প্রসঙ্গে এসে দাঁড়িয়েছে।
যে কদিন বাঁচি সেটা হলো আমার জীবনের জন্য একটা বোনাস শান্তি।
আমরা যদি প্রত্যেকেই আলাদা আলাদা করে বাঁচার জন্য চেষ্টা করি তাহলে সকলেই মারা পড়বো।
আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, সকল মানুষের জন্য আমি কৃতজ্ঞতা জানাই।
আর যদি মৃত্যুকে নিশ্চিত জেনে সকলে ঐক্যবদ্ধ হতে পারি, আমরা মৃত্যুকে জয় করে নিজেদের অস্তিত্ব রক্ষা করতে পারি।
সবাইকে যখন উপস্থিত হয়েছেন আমি কৃতজ্ঞতা জানাই। সকল ভাইদেরকে যারা আমার দাঁড় করেছিলেন, লেখালেখি করেছিলেন, রাস্তায় দাঁড়িয়ে আমার
জেগে উঠবার আর প্রতিবাদ নয়, প্রয়োজনে যেখানে হামলা হবে সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে।
আপনার
সকলেই ভালো থাকবেন।
ভবন পূরণের জন্য সাহস করে কথা বলেছিলেন, তাদের সকলকে সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ধন্যবাদ সবাইকে।
আমরা আবার এখানে সময় অনেক কম, আমি এখানে বৈষম্যহীন আন্দোলন একটা গণতান্ত্রিক অধিকারের কথা আমরা বলছি। আমি আমি জনগণ অংশ, সেখানে কেউ চাকমা অথবা মারমা অথবা সেখানকার যারা জনগণের প্রতিনিধি হিসেবে আমি বৈষম্যের কথাটা বলা হচ্ছে, আমি কোন কোন বৈষম্য আমি আজকে তুলে দেবো, আমি তার বলে পারছি না।
আমাদের মধ্যে যেসব সংগঠনের প্রতিনিধিরা এসেছেন তারা যদি কেউ সংহতি প্রকাশের ঘোষণা দিতে চান আমাদের ঘোষণা মঞ্চে আসতে পারেন।
আমি প্রথমে যেটা বলবো সেটা হলো, এই যে আপনারা বিগত
আপনারা সংহতি প্রকাশ করার জন্য এখানে আসতে পারেন।
বত্রিশ গতকালকে যে ঘটনা ঘটল দিঘিনালায়,
ধন্যবাদ। এবার আমাদের মাঝে বক্তব্য দেবেন। আপনারা বক্তব্য বলতে ছোট ছোট হয়ে আমাদের কথা বলবেন।
একটা তার আগে আগের দিন খাগড়াছড়িতে একজন।
তাকে আপনারা অনেকে দেখেছেন, চিনেছেন, তার নাম আমি না বলি, আপনারা চিনে।